প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পীরগাছা উপজেলা পরিষদ নির্বাচনে চৌধুরানী একটি কেন্দ্রে। সেখানে ভোটারদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। ভোটাররা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে আসতেছে এবং তাদের মধ্যে একটা টান টান উত্তেজনা। নিজ নিজ প্রার্থীর পক্ষে তারা ব্যাপক প্রচারণা চালাচ্ছে, ভোটারদের কাছে ভোট চাচ্ছে। সেটি একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, একটি কমেন্টস করবেন। প্রিয় দর্শক, কে কে কোথা থেকে দেখছেন? মুরব্বী ভোট দিয়েছেন? হ্যাঁ, কেমন ভোটের পরিস্থিতি কেমন? ভালো না? পরিবেশ সুন্দর, সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিচ্ছে,
পরিবেশ সুন্দর, সমস্যা নাই, আরামে শান্তিতে ঘুরতে পারবে।
সবাই শান্তিতে ভোট দিচ্ছে যে নিজের পছন্দের প্রার্থীকে। ও, এটা এটা কেন্দ্রের নাম কি? এটা জায়গার নাম কি?
এটা হলো গার্ড স্কুল, Chowdhury guard school.
হ্যাঁ, Chowdhurani guard school. ও, চৌধুরানী গার্ড স্কুল। কি স্কুল? Girls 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 school. ভোটারদের উপস্থিতি ব্যাপক, চোখে পড়ার মতো। ভোটারদের উপস্থিতি ব্যাপক, চোখে পড়ার মতো। কয়জন চেয়ারম্যান প্রার্থী? কয়জন? চারজন। আর হচ্ছে ভাইস চেয়ারম্যান।
কিন্তু শরীর পর ভালো ভাই পড়ে নাই।
প্রিয় দর্শক দেখতেছেন আমরা চৌধুরানী গার্লস স্কুল কেন্দ্রে সামনে অবস্থান করছি এবং সেখানে ভোটারদের ব্যাপক উপস্থিতি উপস্থিতি চোখে পড়ার মতো এবং সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে আসতেছে এবং নিজ নিজ প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছে। আমরা সেটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইভটি শেয়ার করবেন। উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ চলছে পীরগাছা উপজেলায়। আমার সুন্দরগঞ্জ উপজেলা আগামী উনত্রিশ তারিখ আছে ভোট। দেখতেছেন প্রিয় দর্শক, মানুষের টান টান উত্তেজনা, মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখলেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চৌধুরানী গার্লস স্কুলের ভোট কেন্দ্রের সামনে। সেখানে ভোটারদের সার্বিক পরিস্থিতি আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি, কে কোথায় ভোট দিচ্ছে বা তার নিজের সমর্থনের পক্ষে। আপনাদের এলাকায় কী খবর আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের এলাকায় ভোট গ্রহণ চলছে কিনা। প্রিয় দর্শক, আবার দেখা হবে।